নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ভেজিটেবিল চপ। দেখো, ভেজিটেবল চপের জন্য আমার কী কী উপকরণ লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, দুটো গাজর আমি ছুলে নিয়েছি আর দুটো বিট নিয়েছি, আর ওখানে আছে তিনটে পেঁয়াজ কুচোনো আছে আর চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার লঙ্কা দুটোকে কুচি কুচি করে কেটে নেব। এবার গাজর কেটে নেব। গাজরটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তোমরা চাইলে এমনি ছোট ছোট কুচি কুচি করেও কেটে নিতে পারো। এইভাবে কেটে নেব। এবার বিটটাও এইভাবে কুচি কুচি করে নিয়ে তারপরে ডুমো ডুমো করব। দেখো বিট কাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে দেখো দুটো শুকনো লঙ্কা দিয়েছি। একটা মশলা তৈরি করব আগে। এই গোলমরিচ দিলাম 12-13টা মতন, আর দিলাম এখানে ধনে হাফ চামচ, জিরে হাফ চামচ, মৌরি হাফ চামচ। এবার ড্রাই রোস্ট করে এটা গুঁড়ো করে রেখে দেবো, পরে আমার লাগবে। এবার দেখো একটু বাদাম ভেজে নেব। চপের মধ্যে বাদাম দিলে কিন্তু খুবই টেস্ট হয়। এবার বাদামটাকে তুলে নিয়েছি। এবার আর একটু তেল দিয়ে দেখো পাঁচফোড়ন হাফ চামচ দিয়ে দিলাম ফোড়নে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার হলুদ দিলাম হাফ চামচ, নুন দিলাম। নুন দিবে তাড়াতাড়ি, দেখবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা খুব নরম হয়ে যাবে। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। তারপর দেখো এই সবজিগুলো দিয়ে দিলাম।
আর দেবো মটরশুঁটি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এই ভেজিটেবিল চপ রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। এই শীতকালে দেখবে গরম গরম ভেজিটেবিল চপ যদি আমরা ঘরেই তৈরি করি তাহলে কিন্তু আর বাজারে কিনতে যেতে হয় না। দেখো কত সুন্দর হয়ে গেল, মজে গেছে একদম সবজিটা। এবার আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সবজির সাথে মিশিয়ে আরেকটু আমি রান্না করে নেব 2-3 মিনিটের মতন, এই জল ভাবটা যাতে টেনে যায়। এবার রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচের মতন, আদা পেস্ট 1 চামচের মতন, আমচুর পাউডার দিলাম 2 চামচের মতন। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার বাদামগুলো দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আর কিন্তু জলের ভাবটা নেই, পুরো টেনে গেছে। এবার একটু নুন কম ছিল, আর একটু নুন দিয়ে দিলাম। এবার কিন্তু আমার এটা হয়ে গেছে। আর ওই মশলাটা যে করে রাখছিলাম ড্রাই রোস্ট করা ওই মশলা, সেটা খুব বেশি গুঁড়ো করতে হবে না, কিন্তু এটা একটু হাত ভাঙ্গা করে দিলে দেখবে খুব ভালো লাগে মুখে পড়লে। এবার ওটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। দেখো পুরটা একদম রেডি। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার দেখো ওটা ঠান্ডা হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করব। একটা বাটিতে আমি ময়দা নেব 2 চামচ, যতটা পরিমাণ বুঝে নিতে হবে, যতটা চপ হবে সেই পরিমাণ বুঝে ময়দাটাকে নিতে হবে। আমি 3-4 চামচের মতন নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা। এবার একটু ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করব।
এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার এখানে আছে ব্রেড ক্রামস, এই পাউরুটি গুঁড়ো করেই আমি ব্রেড ক্রামস করি। এবার দেখো আমি চপের আকারের করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। খুব আস্তে করে কাজটা করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এবার কাঁটা চামচ দিয়ে তুলে নিলাম। এবার ব্যাটারের মধ্যে, সরি এটা হলো ব্রেড ক্রামস, ব্রেড ক্রামসে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার দেখো আমার অনেকগুলো বানানো হয়ে গেছে। এবার সাদা তেল আগের থেকে গরম করে নিয়েছিলাম, এবার ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে দেখবে মুচমুচে হবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে। কত জোরে জোরে আমি বাড়ি মারছি। খুবই সুন্দর ভেজিটেবল চপগুলো হয়েছে। এবার দেখো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর। আর এখানে টমেটো সস দিয়েছি, এর সাথে কিন্তু সার্ভ করলে দারুণ লাগবে। আর পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।